আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে আমরা খুব সুন্দরভাবে রিউনিয়ন প্রোগ্রাম শেষ করার পরে আমরা একটা হঠাৎ করে প্ল্যান হলো আমরা একটা পার্টির আয়োজন করব। তো হুট করেই প্ল্যান, প্ল্যানের সাথে সাথেই সবাই একসাথে টাকা কালেকশন করা শুরু হলো। এই যে মুন্না এখানে টাকা দিচ্ছে তামজিদের কাছে, এবং সবাই আসিফ ভাই, তারপরে সবাই এই যে রাকিব টাকা দিচ্ছে, সবাই মিলে চাঁদাটা আমরা পাঁচশো টাকা করে চাঁদা ধরেছিলাম সবার কাছ থেকে। সাব্বিরের কাছ থেকে টাকা নিল, তারপর ফিরোজ আসলো, ফিরোজের কাছ থেকে টাকা নিল। সৌরভ ওই যে কোনায় লুকিয়ে ছিল টাকা দিবে না ভেবে, কিন্তু তারপর সৌরভের কাছ থেকেও টাকাটা নিল খুব সুন্দরভাবে। তারপর তামজিদ গোনা শুরু করলো। এরপর আমাদের পরবর্তী কাজ হচ্ছে বাজার করা। আমরা গেলাম পেঁয়াজ কিনতে, সাব্বির, আজমির সবাই মিলে এখানে সরিষার তেল কিনতেছে সবাই, আজমির আবার এখানে। তারপর আমরা গেলাম হচ্ছে ভেড়া কিনতে। ভেড়ার যে লোক সে আসতেছেই না আসতেছেই না, অনেকক্ষণ অপেক্ষা করার পরে ক্লান্ত হয়ে পরে আমরা হচ্ছে ভেড়ার লোক আসলো। তারপর দামাদামি করে আমরা হচ্ছে বিশ হাজার টাকা দিয়ে ভেড়াটা কিনলাম। তারপর হচ্ছে কেনার পরে আবার এরপরে ভেড়া লোক আমাদেরকে বসিয়ে রেখে গেল হচ্ছে সে আরেকটা ছাগল দিতে, অনেক সময় লাগতেছে তার আসতে। ভেড়া ক্রয় করার পর আমরা হচ্ছে কাঙ্ক্ষিত জায়গায় চলে গেলাম। কাঙ্ক্ষিত জায়গায় গিয়ে হচ্ছে ভেড়ার রান্না করার যে এরপর সবাই রান্নার জন্য সবকিছু প্রস্তুত করা শুরু করলো। এদিকে আজমির হচ্ছে এই যে মাংসগুলো উঠাচ্ছে। তারপর ভাত রান্না অলরেডি আমাদের শেষ। তারপর এখন হচ্ছে আমরা শুধু মাংসটা রান্না করব। মাংসটার জন্য প্রথমে সরিষার তেলগুলোকে ভালোভাবে গরম করতেছি আমরা। গরম করার জন্য খুব কষ্ট করতেছে আজমির, দেখা যাচ্ছে এখানে। এরপর পেঁয়াজ মশলাগুলো, যত মশলাগুলো আছে সবগুলো একটু ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। এদিকে আজিম ভাই আবার একটু ধরছে, সাব্বির আবার নিয়ে নিল তার কাছ থেকে যে না ভাই আমাকেই দেন। তারপর মশলাগুলো খুব সুন্দরভাবে দেওয়া হচ্ছে। এরপর একটু সময় নিয়ে মশলাগুলোকে হচ্ছে সিদ্ধ করার পরে আমরা মাংসগুলোকে দিব। সবাই খুব ব্যস্ত কাজ কাজ করার জন্য। এদিকে আবার তানজিম ভাই আইসা একটু কাজ করার ভান করতেছে, আজমির আবার নিয়ে নিল, খুব সুন্দর। এই যে মাংসগুলাকে এখন মশলাগুলো আমাদের গরম হয়ে গেছে, মশলাগুলোতে মাংসগুলোকে খুব সুন্দরভাবে দিয়ে দিচ্ছি। তারপর মশলাগুলোকে একটু সুন্দরভাবে একটা কষানোর পরে একটা সুন্দর একটা রং আসবে। রং আসার পরে খুব সুন্দর একটা রান্না হবে, একটা দারুণ টেস্টি রান্না। রান্না চলতেছে খুব সুন্দরভাবে, মাংসগুলোকে সিদ্ধ করা হচ্ছে।
সবাই এদিকে ব্যস্ত, খুব আনন্দ করতেছে, কিন্তু এদিকে আজমির, সাব্বির, তারেক ওরা ব্যস্ত রান্না করতেছে খুব। এই যে খুব সুন্দর একটা কালার চলে আসছে এখন, রান্নাটা দেখেই মনে হচ্ছে যে এখনই মানে খাই আর কি, এরকম একটা অবস্থা। খুবই একটা মজার রান্না ভেড়ার মাংস। যারা খাননি আসলে আপনারা আসলে বুঝতে পারবেন না যে এটা টেস্টটা আসলে কিরকম। এইদিকে আবার রাকিব লাইট তাকে না মারতে নিষেধ করতেছে। খুব সুন্দর একটা গানের আসর এদিকে বসাচ্ছে তারা, খুব সুন্দর একটা গান চলতেছে সবার। এই পাশে সবাই হাত নেড়ে দেখাচ্ছে যে আমি আছি। সবাই খুব আনন্দ করতেছে। রান্না এদিকে প্রায় কমপ্লিট, সবাই একটু দেখতেছে কি অবস্থা, রান্না কেমন হয়েছে। এরপর ছাদের উপরে সবাই এখন খাবারের জন্য খাবার খাবে, এজন্যই একদম দীর্ঘ প্রতীক্ষা। সবার পেট চোচো করতেছে এই সুস্বাদু খাবার খাওয়ার জন্য। সবাই মানে একদম বসে আছে যে খাবারটা কখন আসবে আর কখন খাবে। তারপর সবাই একদম সিরিয়াল ধরে বসে একদম সবার প্লেটে নিয়ে খুব সুন্দরভাবে আমরা পরিবেশন করে দিল। খাবার নেওয়ার সময় হঠাৎ করে মনে পড়লো যে আমরা তো সালাদই নেই না, পরে সালাদ কাটা হলো, একটু একটু ব্যাঘাত হয়েছে, পরে অনেকটা সময় নিয়ে খাবার সবাই খাচ্ছে খুব সুন্দরভাবে। মানে এত টেস্টি হয়েছে যে আসলে মানে বলার মতো না। ভেড়ার মাংস হচ্ছে এটা একটা অন্যরকম একটা সুস্বাদু, খুব নরম, মানে মুখে দিলেই যেন শেষ হয়ে যায় আর কি, এরকম একটা টেস্ট অবস্থা। তারপর আসলে আমাদের এইভাবেই খুব পার্টিটা শেষ হলো খুব সুন্দরভাবে, মানে অন্যরকম একটা ঈদ উদযাপন গেল। ধন্যবাদ সবাইকে, পরবর্তী ভিডিওর জন্য আমাদের সাথে থাকবেন।